শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা বারান্দা থেকে। বোন সকালে ফ্রেশ হয়ে এসেই বারান্দাতে কিছুক্ষণ ঘোরাফেরা করবে, একটু বসে থাকবে। আর এদিকে আজকের বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো, তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখেছো বাইরে কি কুয়াশা পড়েছে, পুকুরের ওই সাইডটা দেখাই যাচ্ছে না।
বিছানাটা আজকে গুছিয়েই গাড়িতে বসেছি, কারণ কি বলো তো, বিছানাটা অনেকটা পরে গোছাতে হয়, মায়েরও মানে অসুবিধেই হয়। তো সেই জন্য ভাবলাম, বোন বললো, বোনকে বললাম যে বোন ভারী কম্বলটা তুই ভাঁজ করে দিয়ে যা, আর পাতলা কম্বলটা সেটা আমি ভাঁজ করে রেখে দিয়েছি, মশারিটাও গুছিয়ে লাঠি দিয়ে রেখে দিয়েছি। তো চলো তোমাদের একটু বিছানাটা দেখিয়ে নিই, তারপরে ওইদিকে রান্নাবান্না দেখাবো, কারণ বোন রান্নাবান্না বোন মা মিলে দুজনই করছে আর কি। অনেকটা রান্না হয়েও গেছে, আর অল্প রান্নাই আছে, সেটা করলেই হয়ে যাবে।
এইদিকে আমার বিছানা গোছানোও হয়ে গেছে। দেখো বালিশটা আমি সরাতে পারিনি, আর জলের বোতলটা ওখানেই থাকে, আর সব কিছু এই যে গুছিয়ে রাখা হয়েছে। আর জানালা পর্দাটা খোলা হয়নি, কারণ দেখলেই সকালবেলা কুয়াশা, তো সেই জন্যে আর কি জানালাটা এরকম বন্ধই থাক, পর্দাটা চাপানোই থাক। আর বিছানা গোছানোর পরে না বিছানার দিকে তাকিয়ে থাকতেই ভালো লাগে আর কি। আর এদিকে এসে দেখি মা বোনকে দেখিয়ে দিচ্ছে, আর বোন এদিকে দেখো নাড়াচাড়া করছে, মাকে করতেই দেয় না জানো তো, বলে কি তুমি একটু বসে থাকো তো। তো ও রান্না করছে হচ্ছে সোয়াবিন, আলু সেদ্ধ করে আলু ছেলা হয়ে গেছে, মাই করেছে এগুলো, আর বোন শুধু নাড়াচাড়া করছে। মা আবার সব কিছু পরিমাণ মতো একটু দেখিয়েও দিয়েছে, কারণ বোন মাঝে মাঝে রান্নাঘরে আসে, আর মা না সেইভাবে ওকে যে সব রান্না করতে দেওয়া সেটাও মা করে না, কারণ ও যদি এত কিছু করে আবার ও কাজের জায়গায় গিয়ে ওকে বসে থাকতে হবে, তো সেই জন্য যতটুকুনি করে ততটুকুনি অনেক, তাই না? তো এদিকে হচ্ছে বেগুন পোড়া মাখা করবে, একটু আদা বাটাও দিয়েছে, লঙ্কা বা মানে লঙ্কা দিয়েছে, আর তেল দিয়েছে। আর এদিকে করলা আলু ভাজা। আর ওইদিকে দেখলে মানে সোয়াবিনের তরকারিটা জল শুকিয়ে এলে নামিয়ে দেবে। মানে এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো দেখো মানে সোয়াবিন আলুর তরকারিটা জল শুকিয়ে এসেছে, দেখতে কিন্তু দারুণ।
সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট করে ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন মা চা দিয়েছে, তো চা খেয়ে ওইদিকে বোনও মানে খাওয়া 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 দাওয়া প্রায় হয়েই গেছে। বোন এখন রেডি হয়ে বেরিয়ে যাবে, আজকেও বোনকে যেতে হবে, তো আজকেও বাড়িতে থাকতে পারবে না। তো কাজের খুব চাপ, তো সেই জন্য মানে ও দুটো দিন বাড়িতে থাকে, তো সেটাও মানে থাকতে পারছে না, কী করবে, কাজ তো করতেই হবে। আর এখন আমি চা খেয়ে একটু অনেকক্ষণ বসেছি, তো বিছানাতে গিয়ে একটু রেস্ট। ছাদে থেকে এই যে কাপড় জামা এগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে আসলো, তুলসী পাতা তুলে নিয়ে আসলো, ভাইসোনার পুজোতে লাগে। হ্যাঁ, কারণ হচ্ছে সময় হয় না,
তুলসী পাতা নিয়ে আসলাম। সকালবেলা সময় হয় না তো, সকালবেলা ঠান্ডার মধ্যে তুলসী পাতা তোলা যায় না, ওই জন্য এখন তুলে নিয়ে আসলাম।
তোলা যায় না। আর এখন রান্না বান্না হয়ে গেছে, তো ওই জন্য এগুলো এখন মা গিয়ে চেয়ারে রেখে দিবে।
আবার একটা বাটি পেয়েছি, এটা আমি বাইরের টেবিলে রেখেছি। দুটো পেয়েছিলাম লাল, আর এটা পেয়েছি সবুজ। এটা বাইরে রেখেছি বলো তো কেন? ওই যে সকালে যে আমি চিড়ে খাই, তো দুই একটা ধানের খুদ বেরোয়, সেটা রাখার জন্য এটা বাইরে রেখেছি। আর এদিকে স্নান করে একটু রেস্ট নিচ্ছিলাম। নিতে নিতে মনে হলো যে আমার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তো সেই জন্য মাকে বলেছিলাম, গাড়িতে রেখেছিল আর কি, গাড়িটা তো আমার পাশেই আছে, ওই যে দেখো গাড়িটা পাশেই আছে, তো গাড়িতে রেখেছিল। তো সেখান থেকে আমি একটু জল নিলাম, গ্লাসে জল নিয়ে, এটা আবার এইভাবে খেতে হয়, তো সেই জন্য সময় মতো তো আমাকে ওষুধটা খেতেই হবে, তো এই ওষুধটাও আনতে হবে। মানে একটা ওষুধ নিয়ে আসি, তো সেটা খেতে না খেতে আর একটা ফুরিয়ে যায়, তো এইভাবেই চলতে হয়, কি করবো বলো, কিছু তো করার নেই। তো ওষুধটা আমার খাওয়া হয়ে গেল, এখন এটা আমি রেখে দিচ্ছি। রেখে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম। তো মা এদিকে বলছে এসো বাবা বসিয়ে দিই, তো আমি বললাম ঠিক আছে মা। তো এখনও চুল আমার চিরুনি করা হয়নি, তো মা বলছে আমি করে দিচ্ছি, কারণ আমি তো করতে পারি না। আর চুলটা জানো তো অনেকটা বড় হয়েছে, কাটতে হবে। তো সামনেই তো সরস্বতী পুজো, এই তো মানে আজকের দিনটা আর কালকের দিনটা, এবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, অনেকে আবার কালকেও করবে। তো তারপরের দিনটা হচ্ছে সরস্বতী পুজো আর কি, পরের দিনটাই বেশিরভাগ করবে, মানে সোমবারের দিনটাই বেশিরভাগ করবে। তো সরস্বতী পুজোটা বেরিয়ে গেলেই ভাবছি যে একটু চুলটা কাটতে হবে, বোনেরও তাই আমারও তাই। তো মা এদিকে চুলে চিরুনি করে দিচ্ছে। আর চুল বড় হলে না, আমি তো এমনিতেই চুল মানে চিরুনি করতে পারি না, একটু অসুবিধেই হয়। তো মা একটু বেঁধে দেয়, না হলে বোন একটু বেঁধে দেয়। বোন তো সময়ই পাচ্ছে না, কিছুদিন হয়ে হয়ে গেল আর কি। তো সেই জন্য মাকেই বলি যে মা আমাকে একটু চুলে চিরুনি করে দাও। আর কি বলো তো, স্নান করার পরে আমি চিরুনি করি না, একবারে যখন গাড়িতে বসি তখনই আর কি চিরুনি করি। তো এদিকে মা চিরুনি করে দিচ্ছে, এখন যাব বাহিরে, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো সেই জন্যই মা আমাকে বসিয়ে দিল।
আর হচ্ছে মাকে বললাম, মা আমি বাইরে একা যাই। তো মা বলছে না আমি নিয়ে যাচ্ছি। তো মা এদিকে বাইরে আমাকে নিয়ে আসলো, আর এদিকে এসেই ভাত বাড়ছে আর কি। তো তরকারিটা একটু গরম করে নিচ্ছে, সোয়াবিনের তরকারিটা, কারণ অনেক সকালে রান্না হয়, তোমরা তো জানোই, মানে সব কিছুই ঠান্ডা হয়ে যায়। তো মাকে বলি থাক মা, ভাত গরম করতে হবে না, তুমি তরকারি গরম করলেই ভাত গরম হয়ে যাবে। তো সেই জন্যই আর কি। তো মা এদিকে সোয়াবিনের তরকারি দিচ্ছিল আর বলছিল কি কি দেবো, কটা সোয়াবিন দেবো, মানে এরকম বলছিল। তো আমি বললাম মা অল্প করেই দাও, কারণ কি বলতো সকালে একটু ওষুধ খাওয়ার জন্য খেতে হয়, তো এখন একটু শুধু নামমাত্র একটু খেলেই হয়ে যায় আর কি। আর জানো তো মানে একবারেই বেশি খেতেও পারি না, আর অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করি, আমাকে ডক্টরই বলেছেন, কিন্তু সেটাও আমার না খেতে পারি না। তো এদিকে মায়ের ভাত বাড়া হয়ে গেছে।
দিয়েছে, এই যে মায়ের ভাতও নিয়ে এসেছে। আর এই যে বেগুন পোড়া মাখা, আলু করলা ভাজা, সোয়াবিন আলু দিয়ে তরকারি, হালকা একদম গামাখা গামাখা করে করেছে। আর এখানে হচ্ছে মা বসেছে, এই যে দেখো, তো মা আর হচ্ছে আমি তো খেয়ে নিব। আর বোন এখনও আসেনি, আসবে একটু পরেই চলে আসবে। আর মা মাকে শুধু বললাম যে মা তুমি শুধু সোয়াবিনের তরকারিটাই গরম করো, আর কারণ কি এখন একবার ভাত গরম করলে না মানে ভাত ওইভাবে গরম করলে অসুবিধেই হয়ে যায়। তো মা একটু জল ছড়িয়ে ভাত গরম করে, তো মাকে বলি এখন করতে হবে না, কারণ মানে ঠান্ডা আছে কিন্তু খুব যে একটা বেশি ঠান্ডা সেটা কিন্তু এখন নেই, মানে হালকা পাতলা কিছু পড়লেই হয়ে যাচ্ছে। যাক অনেকটা বেশি ঠান্ডাটার থেকে যে মানে বেশি ঠান্ডা যে কমেছে এটাই কিন্তু অনেক। তো আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিই, ঠিক আছে
বাইরে থেকে ঘুরে এসে দেখছি আমার বোন আমার জন্য কত মিষ্টি নিয়ে এসেছে, দেখেছো? এখানে আছে পাঁচ রকম মিষ্টি, তার সঙ্গে সিঙ্গারা আর কচুরি। কী জন্য সেটা তোমাদেরকে আমি পরে বলবো। তো মা এদিকে দেখাচ্ছিল, দেখো সন্দেশও দিয়েছে।
বন্ধুরা? সন্ধ্যাবেলা আমার বোন আমার জন্য আজকে দারুণ একটা জিনিস এনেছে, দেখলেই প্যাকেট নিয়ে এসেছে। বোন কাজের জায়গা থেকে পেয়েছে। তো ও যেটাই মানে পায় না কেন, যেটাই আনে না কেন, ও বাড়িতে নিয়ে আসে। জানে যে সবাই মিলে ভাগ করে খেলে সেটা খাওয়ার মজাটাই আলাদা। তো সেই জন্য হচ্ছে ও এনেছে। তো ভাবলাম দেখো আমি যেটাই করি না কেন আমার তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তো কচুরি, সিঙ্গারা, পাঁচ রকম মিষ্টি, মানে ভালো লাগলো আর কি। সন্ধ্যাবেলা অন্যরকম একটা টিফিন করা যাবে, বাবার জন্য রেখে দেবো, কারণ বাবা তো দোকানে চলে গেছে, তো সেই জন্যই আর কি। আর মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে ঠাকুর প্রণামটা সেরে তারপরে সন্ধ্যাবেলা টিফিনটা করব। আর বোন ওইদিকে গাড়ি নিয়ে ব্যস্ত, গাড়িটাকে চার্জে দিতে হয়, তো এই হচ্ছে ব্যাপার। আর বারান্দায় গিয়েছিলাম, তো বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর দুপুরের খাওয়ার পরে কিছুক্ষণ বারান্দায় গিয়ে একটু বসে থাকি। এই কয়েকদিন থেকে একটু যাচ্ছি, কারণ বাইরে তো রাস্তায় মানে বিকেলবেলা ঘোরার সময় পাই না, তো এই খাবার পরে একটু বারান্দায় গিয়ে বসে থাকলে মা ওইদিকে গাছে জল দেয় আর আমি একটু বারান্দায় গিয়ে ঘুরে আসি আর কি।
চা বসিয়ে দিয়েছে, এই যে চা ফুটছে, চা নামিয়ে দেবে আর কি। তো মা ওইদিকে কাজ করছিল, আর এদিকে চাও হয়ে গেছে। আর আজকে এমনি প্লেন।
আমি কোথায় এসেছি বলো তো? আমি এসেছি রান্নাঘরে। মা রান্না করছিল, চা করছিল, আমি আবার বসে বসে একটু দেখছিলাম। তো সিঙ্গারা, কচুরি এগুলো তো সব ঠান্ডা হয়ে গেছিলো, আর ঠান্ডা হলে না ভালো লাগে না খেতে। তো মা আবার একটু গরম করলো, একটা বাটির মধ্যে রেখে একটু নিচে মানে একটা পাত্রেতে জল দিয়ে না শুকনো একটা বাটি দিয়ে একটু গরম করে দিল। কারণ আমাদের মতো মানুষের এইভাবেই করে আমরা খাই আর কি। কারণ অনেকক্ষণ মানে বোন তো অনেকক্ষণ আগে এসেছে, আর একটু তোমার গরম না করে খেলেও ভালো লাগে না। তো মায়ের চা হয়ে গেছে, এখন চা ঢালবে, মানে চা কাপে কাপে ঢালবে, তারপরে হচ্ছে ওই ঘরে নিয়ে যাবে, সবাই মিলে আর কি সন্ধ্যাবেলা টিফিনটা করব। তো মায়ের সব রেডি হয়ে গেছে।
সন্ধ্যাবেলার টিফিন আমাদের রেডি। তো মা ট্রে নিয়ে এখন ঘরে যাচ্ছে, সবাই মিলে এখন টিফিনটা করে নিব।
খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। তো এই যে বোন এদিকে খাওয়া দাওয়া শুরু করেছে আর মা এখানে বসেছে। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। আর বিছানাটা বোন সকালে গুছিয়েছিল, কিন্তু সব পড়ে গেছে, দেখেছো? বেশি মিষ্টি খেতে পারি না, তো আমি অল্প একটা একটা মিষ্টি নিয়েছি, একটুখানি সন্দেশ নিয়েছি আর চিড়ে ভাজা, আর একটু চা নিব।
হুম।
এই দিয়ে হচ্ছে আমার সন্ধ্যাবেলার টিফিন। দাও মা চা দাও। তো সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, একটু অন্যরকম আর কি। রোজ তো চা চিড়ে থাকেই, তো আজকে একটু মিষ্টি আছে, এই তো হচ্ছে, একটু কমিয়ে দাও মা।
চা ওর বেশি হবে। হুম।
তো আজকে হচ্ছে নতুন নতুনত্ব একটু মিষ্টি আসার জন্য একটু নতুনত্ব আর কি খাবার আর কি, এই যে চা দিয়ে দিল। এখন আমি এই কাপেই চা খাচ্ছি প্রতিদিনই সকালে বিকেলে, কারণ ওই কাপটা পড়ে গিয়ে ভেঙে যাওয়ার পরে না একটা ভেতরে একটা ভয় হয়ে গেছে। তো মাকেই আমি না করি যে মা তুমি আমাকে দিও না। আর আমার মুখে যে দেখো কী যে উঠছে এগুলো, আজকে কিসের জন্য সবাইকে মিষ্টি মুখ করালো সেটা হচ্ছে কি বলতো, আমাদের কাছে এটা এটা একটা আনন্দই। দেখো আমরা ছোট ছোট জিনিসে না আমরা ভীষণ আনন্দ পাই আর কি। সেটা হচ্ছে কারণটা, বোন গেল সপ্তাহে দুদিনই কাজে গেছে, মানে শনি রবিবার তো বোনের ছুটি থাকে, তো বোন হচ্ছে দুটো দিনই কাজ করেছে, পুরো সপ্তাহটা কাজ করেছে। এবার বোন যেখানে কাজ করে না সেখানে হচ্ছে মানে খাওয়া দাওয়া হয়েছে, মাংস ভাত ডিম, তো এগুলো খাওয়া দাওয়া হয়েছে। আমার বোন তো আর এগুলো খায় না, যেহেতু আমরা ভাই সোনাকে ভোগ দিয়ে তারপরে সেই প্রসাদটাই আমরা পাই, তো সেই জন্য বোন তো ওগুলো খাবার খাবে না। তো এবার সবাই তো ভালোবাসে না সবাইকে, তো বোনকে কালকেই বলেছে যে মানে আমার বোনের নাম ধরে বলেছে, টুম্পা সবাই তো খাওয়া দাওয়া হচ্ছে, তো তোমার কি খাবে বলো। তো বোন বলেছে ইয়ার্কি করে যে মিষ্টি খাই, এছাড়া তো অন্য কিছু খাই না। তো বলেছে ঠিক আছে কালকে তোমাকে প্যাকেট দিব। তো বোন বলেছে থাকা, তাতে কি হয়েছে, আমি তো বাড়ি থেকে টিফিন নিয়েই আসি। তো তবু একটা দাদা বলেছে না হচ্ছে তোমাকে কালকে প্যাকেট দেওয়া হবে। তো বোন তো ভাই সোনার প্রসাদ নিয়েই যায়, তো ও টিফিন করেছে, তারপরে হচ্ছে প্যাকেট দিয়েছে আর কি। আর আমার বোনের না একটা জিনিস কি, সেটা আমার বোনেরও এবং আমার বাবা মায়েরও আমারও, মানে একটা জিনিস যদি ছোট্ট মানে ধরো এইটুকুনো একটা জিনিস হয়, সেটা আমরা সবাই মিলে ভাগ করে খাই। মানে কি একটা জিনিস তুমি যদি একা খাও সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। এবার সেই জিনিসটা যদি সবাই মিলে ভাগ করে খায় তাহলে সেটার আনন্দটাই আলাদা। যেমন আমার মা ধরো কোথাও নিমন্ত্রণ বাড়িতে গেল, মানে নিমন্ত্রণ বাড়ি বলতে কোনো বাড়িতে ভোগ হচ্ছে, ভোগের নিমন্ত্রণ, সেখানে যদি যায়ও, মানে আমার কথা, বোনের কথা, বাবার কথা মায়ের মনে পড়ে। কারণ যদিও বাবা মার একসঙ্গে নিমন্ত্রণ কিংবা আমাদের পরিবারের সবারই নিমন্ত্রণ থাকে, কিন্তু আমরা তো কোথাও যেতে পারি না সবাই মিলে। তো সেই জন্য মা কী করে, সেখানে গিয়ে সবাই আবার আমাদেরকে ভালোবাসে, মায়ের হাতে প্রসাদ পাঠিয়ে দেয়। এবার কিছু না হলেও মিষ্টি কিংবা পায়েস কিংবা লুচি এগুলো আর কি প্রসাদ পাঠিয়ে দেয়, মা আবার নিয়ে আসে। এবার আমরা যখন ওই মানে প্রসাদটা সবাই ভাগ করে খায়, সবারই একটা মানে ভালো লাগে আর কি। প্রসাদ অল্প হলেও খুবই আনন্দের। তো মা যখন আমরা খাওয়া দাওয়া হয়ে যায় না, মা তখন বলে কি যে এই যে সবাই মিলে যে অল্প করে আমরা খেলাম প্রসাদ, আর এখন মন ভালো লাগছে। এবার আমি যদি শুধু খেয়ে আসতাম তাহলে আমার একদমই ভালো লাগতো না। তো ছোটো থেকে এরকমই মা মানে যেখানে নিমন্ত্রণ হয়ে বাড়িতেই যাক না কেন, যেখানেই যাক না কেন, কিছু না কিছু মানে কেউ না কেউ দিয়েও দেবে, আর মাও নিয়ে আসে। আর আমরা যখন খাই তখন খাবার পরে মা বাবা বলে যে এখন মানে ভালো লাগলো যে তোমরা দু বোন খেয়েছো, এখন মনটা শান্তি লাগছে। তো প্রত্যেকটা বাবা মায়েরই তাই হয়, কারণ ছেলে পেলে কিংবা বাচ্চা কাচ্চা যদি খায় বাবা মায়ের কিন্তু পেট ভরে যায়। সেরকম আমার বোনও তাই, যে দিদিভাই প্যাকেট পেয়েছি, আমি শুধু বোনকে বললাম যে বোন সিঙ্গারাটা গরম আছে তো খেয়ে নে। বলে কি না দিদিভাই আমি খাবো না। আমি বললাম কেন রই? বলে কি যে বাড়ি গিয়ে সবাই মিলে ভাগ করে খেলে সেটার আনন্দটা একদমই অন্যরকম। তো আমি বোনকে বললাম যে বোন আমার তো খাই না, আমার তো অ্যাসিডিটির প্রবলেম, তুই খেয়ে নে না, এখন খেয়ে নিলে তুই মানে ভাই সোনার প্রসাদ খাওয়ার পরে খেলে ভালো হবে তোর। বলে কি না না আমি খাবো না, সবাই মিলে বাড়িতে নিয়ে যাই, তুইও দেখতে পাবি, তারপরে সবাই মিলে একটু ভেঙে চুরে খা মানে খাবো, তাতেই আমাদের মানে আমার আনন্দ। তা বললাম ঠিক আছে। তো এনেই বোন আমাকে আবার হাতে ধরিয়ে দিয়েছে। তো ও যখনই আমাকে হাতে ধরিয়ে দিয়েছে তখনই আবার তোমাদেরকে আমি দেখালাম, কারণ আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করেই আমার করতে ভালো লাগে। আর তোমাদের একটা কথা আজকে না বললেই না, আমি বেশ কয়েকদিন হলো একটা কমেন্ট পাচ্ছি আর কি, তো আমার ভীষণ খারাপ লাগে। সেটা হচ্ছে এই যে বোনের যে বিয়েটা, হুম, এটা নাকি আমি মিথ্যে কথা বলছি। আচ্ছা তোমরা আমাকে বলো তো, মিথ্যে কথা দিয়ে কি চলা যায়? প্রথমত আমাকে একটু জানিও। আর মিথ্যে বলে আমার লাভটা কি? আমার বোনের যেদিন বিয়ে হবে সেদিন কিন্তু তোমরা দেখতেই পাবে। আমি তো একটা এরকম মানুষ, তাই না? আমার সারাদিনের অনেক কষ্ট অনেক দুঃখ দিয়ে মানে আমরা চলি, ঠিক আছে, অনেক কিছু, সব কিছু আমি ক্যামেরার সামনে আনি না প্রথমত। আর সব দুঃখ আমি সব সময় মানে দুঃখ দুঃখ বলে একটা যে বলা সেটাও আমি করি না। কারণ কি, আমার ভাগ্য আর আমার জীবন আমাকে এইভাবে নিয়েই চলতে হবে। এটা আমি মানে পাল্টাতেও পারবো না এবং আমি এর থেকে বেশি ভালোও থাকতে পারবো না। হয়তো বলবে তুমি কি খারাপ আছো, না খারাপ বলতে কি, একটা মানুষের সংসারে অনেক রকম অসুবিধে থাকে আর কি। তো এবার সেটার মধ্যে দিয়ে অতিক্রম করাটা না একমাত্র যে থাকে সে বুঝতে পারে। জীবনে মানুষের না আমাদের মতো মানুষের অনেক কিছুর ই প্রয়োজন, কিন্তু সব প্রয়োজন সবসময় মেটানো সম্ভব না। আমরা এরভাবেই বড় হয়েছি, আমরা প্রত্যেকটা জিনিসকে মানে নিজের ভেতরে রেখে দুঃখকে সামনে হাসি মুখ নিয়ে আমরা বড় হয়েছি, এছাড়া আমাদের কিছুই না। আর আমার সত্যি তাই কি না, এটা একদিন সত্যি হবেই। মানে ওপরওয়ালা তো জানে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা মানে মিথ্যে আর কোনটা সত্যি, সেটা সবাই জানে। তো এটা নিয়ে আমি কোনোদিনই মিথ্যে কথা বলিও নি আর বলবোও না। আমি যেটাই বলি না কেন, আমি সত্যি নিয়ে চলতে ভালোবাসি, সত্য নিয়ে এগোতে ভালোবাসি, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তোমাদেরকে সবাইকে বলিনি, তো তোমরা সবাই মনে কিছু করো না। দুই একজন এইভাবে কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যেই বলা আর কি। তবু বলতাম না, দেখি এই মানে এই মানে ইয়েটা কয়েকদিন ধরেই দেখছি যে এটা কমেন্টটা করা হচ্ছে আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।